মঞ্চে গান গাইছেন সুপারস্টার ওয়াং লিয়ং, কিন্তু দর্শকদের চোখ শুধু গায়কের দিকে নয়, সবার দৃষ্টি কেড়ে নিয়েছে তার অদ্ভুত একদল সহশিল্পী। এরা মানুষ নয়, এরা হিউম্যানয়েড Robot. চীনের চেংদুতে বেস্ট অফ প্লেস ট্যুর কনসার্টে দেখা মিলল এক অবিশ্বাস্য দৃশ্যের। ব্যাগি প্যান্ট আর ঝকঝকে শার্ট পরে ৬টি UnitreeG1 রোবটগুলো মানুষের সাথে হুবহু তাল মিলিয়ে নেচেছে। গানের বিট আর লাইটিংয়ের সাথে তাদের টাইমিং ছিল একদম নিখুঁত। ব্যাকগ্রাউন্ডে সত্যিকারের ডান্সারদের সাথে তাল মিলিয়ে চলার অসাধারণ ক্ষমতা থেকে শুরু করে হিপ হপ স্টাইলের পোশাক, এই ছোট রোবটগুলো নাচের কোরিওগ্রাফি করতে গিয়ে একটু টু কুল দেখাচ্ছিল। তবে সবচাইতে বড় চমক ছিল পারফরমেন্সের শেষে। ওপেন ফায়ার গানের তালে তালে সবগুলো Robot একসাথে শূন্যে ভেসে দিল কঠিন ওয়েবস্টার ফ্লিপ। মঞ্চে তাদের ল্যান্ডিং এতটাই নিখুঁত যে মনেই হয়নি এগুলো যান্ত্রিক কোনো শরীর। এই ভিডিও দেখে নিজেকে ধরে রাখতে পারেননি খোদ টেসলা সিইও ইলন মাস্ক। সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি শেয়ার করে এক কথা লিখেছেন, ইমপ্রেসিভ। আর তাতেই প্রযুক্তি বিশ্বে শুরু হয়েছে নতুন আলোচনা। মাত্র এক মাস আগেও স্প্রিং ফেস্টিভ্যালে এদের নাড়াচাড়া ছিল ধীর ও সাবধানে। আজ তারা অবলীলায় ডিগবাজি খাচ্ছে। নেটিজেনরা বলছেন, এই বিবর্তন যেন সায়েন্স ফিকশন মুভিকেও হার মানায়। UnitreeG1 হল চীনা কোম্পানি ইউট্রিনি রোবোটিক্সের তৈরি একটি ছোট্ট মানুষের মতো Robot. 2024 সালের মে মাসে এই মডেলটি উন্মোচিত হয়েছিল। এর উচ্চতা 1.30 মিটার, ওজন প্রায় 35 কেজি। এতে 23 থেকে 43টি জয়েন্ট মোটর আছে, যার ফলে দৌড়ানো, ভারসাম্য রাখা এবং জটিল পোজ করতে পারে। 3D leader এবং ডেপথ ক্যামেরা দিয়ে চারপাশ বুঝতে পারে। রোবটটি এআই লার্নিং ব্যবহার করে অনুকরণ ও রিইনফোর্সমেন্ট লার্নিংয়ের মাধ্যমে নিজের নড়াচড়া আরও উন্নত করতে পারে। এছাড়া হাতে ফোর্স কন্ট্রোল থাকায় জিনিস ধরে সূক্ষ্ম কাজও করতে পারে। অবিশ্বাস্য হলেও সত্যি, এই উন্নত রোবটগুলোর দাম শুরু হচ্ছে মাত্র $12,000 থেকে। যদিও কোনো কোনো নেটিজেন মন্তব্য করছে, এর ফলে কি ডান্সারদের জায়গা নিয়ে নেবে রোবটরা? কিন্তু আয়োজকরা বলেন, এই কনসার্টের উদ্দেশ্য ছিল দেখানো যে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং Robotics কিভাবে শৈল্পিক অভিব্যক্তিকে বাড়িয়ে তুলতে পারে, মানুষের পারফর্মারদের প্রতিস্থাপন না করে।
তবে নেটিজেনদের মধ্যে মুগ্ধতা বেশি কাজ করছে। বেশিরভাগ নেটিজেনদের মন্তব্য, মাত্র ১১ মাস আগে চীনের স্প্রিং ফেস্টিভ্যাল গালায় রোবটগুলোর নড়াচড়া ছিল অনেক সাবধানী ও ধীর, এখন তারা ব্যাকফ্লিপ করছে। এটা সত্যি অনেক বড় অগ্রগতি। এই অগ্রগতিকে চীনের হিউম্যানয়েড রোবোটিক্সকে ল্যাব থেকে বাস্তব জগতে বাণিজ্যিক ব্যবহারের দিকে নিয়ে যাওয়ার গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করা হচ্ছে।